সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
করেন এবং স্ব স্ব ধর্মীয় উৎসবগুলো অত্যন্ত স্বাধীন এবং সুন্দরভাবে উদযাপন করে থাকেন। বাংলা নববর্ষ হচ্ছে একমাত্র উদযাপন, একমাত্র আনন্দের জায়গা, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে একটাই স্লোগান, আমরা বাংলাদেশি, আমাদের এই বাংলাদেশিদের একমাত্র উৎসব বাংলা নববর্ষ। এবং এই নববর্ষের সাথে আমাদের যে নিজস্ব কৃষ্টি কালচার সেগুলো ওতপ্রোতভাবে জড়িত। আমরা জানি যে নববর্ষ আসলেই আমরা সকালবেলা পান্তা ভাত, ইলিশ মাছ, মরিচ এগুলো কেন খাই? কারণ আমাদের গ্রাম বাংলা, আমাদের যাদের জন্ম, আমরা জানি একজন কৃষক যখন
করতাম, ছেলেমেয়েরা যেত, বাবা মা যেত, সবাই যেত, ভাই বোনেরা যেত একসাথে। কিন্তু বিগত দিনে আমাদের যে ঐতিহ্যবাহী হাজার বছরের আর্ট কালচার, সেটা কিন্তু আস্তে আস্তে গ্রাস করতেছিল সেই স্বৈরশাসকের দল। তারা সংস্কৃতিকে সবার আগে কিন্তু আঘাত করেছিল। তার প্রমাণ এই দুই হাজার পঁচিশ সালে যে বৈশাখী মেলা হয়েছে, বৈশাখী যে অনুষ্ঠান হয়েছে, আপনারা দেখতে পেরেছেন অনেক ভিন্ন হয়েছে, হয়েছে না? এবছর আমরা স্বাধীনভাবে করতে পেরেছি। সেই মঙ্গল শোভাযাত্রা কিন্তু এখন আর নাই এবছর থেকে। এবং এটা কিন্তু আমাদের কালচার না, এটাকে বিনদেশি কালচার। একটা দেশের, একটা জাতির কিন্তু মেরুদণ্ড হলো তার সংস্কৃতি, সেটাকেই তারা প্রথম আঘাত করে এবং এটা করেছিল ধীরে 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 এটা অনেকটা বিলুপ্তির দিকেই চলে যাচ্ছিল। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি কিন্তু বুঝতে পেরেছিলেন সেটা সেই আজ থেকে সাতচল্লিশ বছর আগে উনিশশো আটাত্তর সালের সাতাইশে ডিসেম্বর তিনি জাসাস প্রতিষ্ঠা করেন। তিনি বুঝতে পেরেছিলেন যে আমাদের সংস্কৃতিকে লালন করতে হবে, পোষণ করতে হবে, বিস্তার করতে হবে সারা বিশ্বে। এটা নিয়ে খেলা চলছে, এটা নিয়ে ষড়যন্ত্র চলছে। সে লক্ষ্যেই তিনি জাসাস তৈরি করেছিলেন। আমরা কাজ করছি, আমরা খুব কষ্ট করেছি গত সতেরো বছর। আমাদেরকে কোথাও অনুষ্ঠান করতে দেওয়া হতো না, যেখানে আমাদের অনুষ্ঠান করতে যেতাম সেখানে আমাদেরকে ধরে নিয়ে যাওয়া হতো। শিল্পীরা ভয়ে, অনেক শিল্পীরা ভয়ে আমাদের অনুষ্ঠানে আসতো না। কিন্তু এবছর বৈশাখী মেলার জন্য অনেকে ফোন করেছে, গান গেতে চায়। যারা কিন্তু স্বৈরশাসকের সাথেই ছিল, ওদের কিন্তু লজ্জা নেই, বেহায়া।
তো আসবে, এটা কিন্তু অনেক আগেই বলেছিলেন, আজ থেকে পাঁচ সাত বছর আগেই কিন্তু আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেব আমাকে বলেছিলেন, হ্যাঁ সাহেব, আমাদের যা আছে তাদের নিয়ে কাজ করেন, আমরা তৈরি করব, কষ্ট করেন ইনশাল্লাহ ফল পাবো, ওরা আসবে, আসে আপনাকে ধাক্কা দেবে, সেই সময় আপনি খেয়াল রাখবেন। এটা বলেছিল উনি, কিন্তু খারাপ সময়ে বলেছিল। তো যাই হোক, এখন আসতে চাচ্ছে, আসতে আমরা সতর্ক থাকবো, সতর্ক থাকতে হবে। যারা স্বৈরশাসকের সাথে ছিল তাদেরকে ভুক্তভোগী মানে আমাদের বোঝাতে হবে তাদেরকে, অন্তত কয়েকটা বছর তারা বুঝুক যে তারা কি করেছিল। আর যারা খারাপ কাজ করেছে তারা অবশ্যই শাস্তি পাবে, তাদের শাস্তি পাওয়ার যোগ্য যারা তারা শাস্তি পাবে ইনশাআল্লাহ। বন্ধুগণ, আমাদের সংস্কৃতিকে আমাদেরকেই লালন করতে হবে। আমরা শুরু করব ঘর থেকে। আমাদের বাচ্চা কাচ্চা যারা নতুন প্রজন্মে, তাদেরকে আমরা কিন্তু তাদের সাথে কথা বলবো আমাদের সংস্কৃতি নিয়ে, আমাদের গান তাদেরকে শোনাবো, আমাদের সময় পেলে বাবা মারা বাচ্চাদের সাথে কথা বলবো, কারণ তারা তো অবুঝ, তারা যেটা দেখে সেটাই করে। গত এই সতেরোটা বছর তারা কিন্তু শিখেছে ভুল ইতিহাস, ভুল সংস্কৃতি, সেজন্য তাদেরকে আস্তে আস্তে বুঝিয়ে আনতে হবে।
কাকতালীয়ভাবে সমস্ত ছাত্রনেতাই এখন বিএনপির পতাকা তলে আবদ্ধ, অর্থাৎ ছাত্র ইউনিয়ন, ছাত্র ফ্রন্ট, ছাত্র দল, ছাত্রলীগ, সকল সভাপতি এখন বাংলাদেশের জাতীয়তাবাদী পতাকা তলে আবদ্ধ। জহিরুদ্দিন স্বপন ভাই, তিনিও এখন বিএনপির ছায়াতলে আবদ্ধ, যিনি বাংলাদেশ ছাত্র মৈত্রীর সভাপতি ছিলেন। তার চেয়ে সবচেয়ে warmly felicitations and congratulation to Mister Habibur Rahman Habib. কারণ হাবিবুর রহমান হাবিব কিন্তু বঙ্গবন্ধু জয় বাংলা মিছিল করে ছাত্রলীগের কর্মী থেকে বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি হয়েছে। সেই ছাত্রলীগের সভাপতি হওয়া সত্ত্বেও যিনি শেখ হাসিনাকে চপটাঘাত করে এই বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ হয়েছে। অতএব তার প্রতি আমাদের সবার অভিনন্দন এবং শুভকামনা আজীবন রাখতে হবে এবং চিরকৃতজ্ঞতা রাখতে হবে। যিনি হচ্ছেন আমাদের এই অনুষ্ঠানের আজকের প্রধান অতিথি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমার ব্যক্তিগতভাবে অনেক পরিচিত সেই হাসন রাজা খ্যাত নায়ক, যিনিও
দেওয়ান পরিবার, যারা আমাদের লোক সংস্কৃতির বিরাট অংশ জুড়ে ব্যাপক ভূমিকা রেখেছেন, রেখে এসেছেন, রাখছেন, যার অসংখ্য বই পুস্তক আছেন, গ্রন্থ আছে লেখা। এবং একটু তার সম্পর্কে আমি বলে যাচ্ছি, যেহেতু আমি বক্তব্য দিচ্ছি না। তিনি শুধু একজন শিল্পী নন, একজন গীতি কবি নন এবং একজন সুরস্রষ্টাও নন, এর বাইরেও কিন্তু অত্যন্ত সাদা মনের একজন মানুষ, একজন সাধক মানুষ।
আজকে তাকে এখানে দেখে অনেক বেশি আপ্লুত হয়েছি, যার সম্পর্কে আমার খুব ভালো জানা ছিল না। বিশেষ করে আমাদের সংগঠনের সংগ্রামী সভাপতি নেওয়াজ দেওয়ান ভাইয়ের মাধ্যমে জেনেছি। আরিফ দেওয়ান সাহেবকে দেখে অত্যন্ত অত্যন্ত আবেগ আপ্লুত হয়েছি এবং খুশি হয়েছি। আমার ভক্তিপূর্ণ মানে শ্রদ্ধা তার প্রতি নিবেদন করে আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য সংক্ষেপে শেষ।